প্লে হাউস নামে রঙ্গালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 28তম বিসিএসে আসছে। সো প্লে হাউস নামে প্রথম নাট্যশালা প্রতিষ্ঠিত হয় কলকাতায় 1753 সালে। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় রামনারায়ণ তর্করত্নের হাত ধরে। বাংলা মৌলিক নাটকের সূত্রপাত হয় কত সালে? বাংলা মৌলিক নাটকের সূত্রপাত হয় 1852 সালে। যোগেন্দ্রচন্দ্র গুপ্ত রচিত নাটক কোনটি? যোগেন্দ্রচন্দ্র গুপ্ত রচিত নাটক হচ্ছে কীর্তিবিলাস। বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্তক নাটক হচ্ছে যোগেন্দ্রচন্দ্রের কীর্তিবিলাস। কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? 34তম বিসিএস আসছে। সো কুলীন কুল সর্বস্ব নাটকটি রচয়িতা রামনারায়ণ তর্করত্ন। বাংলা ভাষায় রচিত প্রথম সামাজিক নাটক কোনটি? বাংলা ভাষায় রচিত প্রথম সামাজিক নাটক কুলীন কুল সর্বস্ব। গিরিশচন্দ্র ঘোষের প্রথম ও শ্রেষ্ঠ বিয়োগান্ত নাটক কোনটি? গিরিশচন্দ্র ঘোষের প্রথম ও শ্রেষ্ঠ বিয়োগান্ত নাটক হচ্ছে প্রফুল্ল। প্রথম বাংলা নাটক কোথায় মঞ্চস্থ হয়? অর্থাৎ বাংলা নাটক প্রথম পরিবেশিত হয় বেঙ্গল থিয়েটারে। প্রহসন বলতে কি বোঝায়? প্রহসন বলতে বোঝায় সমাজের ত্রুটি নির্দেশক ব্যঙ্গাত্মক নাটক। ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য কোথায়? ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য জীবন অনুভূতির গভীরতায়। বাংলা নাটক মঞ্চায়নে রচনায় ও অনুবাদে কোন বিদেশির নাম প্রথম আসে? অর্থাৎ কোন বিদেশির অবদান সবচেয়ে বেশি? হেরাসিম লেবেদফের নাম প্রথম আসে। সংলাপ কি? সংলাপ হচ্ছে পাত্রপাত্রীর ভাব বিনিময়। সাহিত্যের কোন শাখাটি সংলাপ নির্ভর? সাহিত্যের নাটক হলো সংলাপ নির্ভর। নাটক কি? নাটক হলো দৃশ্যকাব্য। দি ডিসগাইজ নাটকের বাংলা অনুবাদক কে? দি ডিসগাইজ নাটকের বাংলা অনুবাদক হেরাসিম লেবেদভ। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি?
বাংলা ভাষায় রচিত প্রথম নাটক হচ্ছে তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। প্রথম বিয়োগান্তক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্তক নাটক হচ্ছে তারাচরণ শিকদারের কীর্তিবিলাস। নবান্ন নাটক লিখেছেন কে? নবান্ন নাটকটি লিখেছেন বিজন ভট্টাচার্য। মৃচ্ছকটিক নাটকের রচয়িতা কে? মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা শূদ্রক। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? 37তম বিসিএস আসছিল। সো বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক সেলিম আল দীন। নাট্যাচার্য হিসেবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? নাট্যাচার্য হিসেবে খ্যাতি অর্জন করেছে সেলিম আল দীন। সেলিম আল দীনের নাটকে অনুষ্ঠিত শিল্পতত্ত্ব কোনটি? 46তম বিসিএস আসছে। সো সেলিম আল দীনের নাটকে অনুষ্ঠিত শিল্পতত্ত্ব হচ্ছে দ্বৈতাদ্বৈতবাদ। সেলিম আল দীন মৃত্যুবরণ করেন কত সালে? সেলিম আল দীন মৃত্যুবরণ করেন 2008 সালের 14ই জানুয়ারি। বাংলা নাটকের ফর্ম ও ভাষা নিয়ে নিরীক্ষীধর্মী কাজ করেছেন কে? নিরীক্ষীধর্মী কাজ করেছেন সেলিম আল দীন। এথনিক থিয়েটার বিষয়ে খ্যাতিমান নাট্যকার কে? এথনিক থিয়েটার বিষয়ে খ্যাতিমান নাট্যকার ছিলেন সেলিম আল দীন। বাংলাদেশে নতুন ধারার নাটকের পথিকৃৎ কে? বাংলাদেশে নতুন ধারার নাটকের পথিকৃৎ সেলিম আল দীন। কোন নাটকটি সেলিম আল দীনের রচনা? 26তম বিসিএস আসছিল। সো সেলিম আল দীনের নাটক হচ্ছে মুনতাসির ফ্যান্টাসি। হাত হদাই সেলিম আল দীনের একটি নাটক। জন্ডিস ও বিধিত বেলুন নাটকটি রচয়িতাকে? জন্ডিস ও বিধিত বেলুন নাটকটি রচয়িতা সেলিম আল দীন। কীর্তনখোলা নাটকটি রচয়িতাকে? কীর্তনখোলা নাটকটি রচয়িতা সেলিম আল দীন। কোনটি সেলিম আল দীনের রচিত নাটক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সেলিম আল দীনের নাটক হচ্ছে বন পাংশুল। হাত হদায় নাটকের নাট্যকার কে? হাত হদায় নাটকের নাট্যকার সেলিম আল দীন। জৈবতী বা যুবতী কন্যার মন নাটকের রচয়িতাকে? জৈবতী কন্যার মন নাটকটির রচয়িতা সেলিম আল দীন। মুনতাসির ফ্যান্টাসি নাটকের নাট্যকার কে? মুনতাসির ফ্যান্টাসি নাটকের রচয়িতা সেলিম আল দীন। সেলিম আল দীন রচিত চাকা একটি কথানাট্য। সেলিম আল দীনের রচিত নাটক কোনটি? সেলিম আল দীন রচিত নাটক হচ্ছে কেরামত মঙ্গল। চাকা গ্রন্থটির রচয়িতাকে? চাকা গ্রন্থটির রচয়িতা সেলিম আল দীন। কীর্তনখোলা চলচ্চিত্রের পরিচালক কে? কীর্তনখোলা চলচ্চিত্রের পরিচালক আবু সাঈদ। সেলিম আল দীন রচিত নাটক কোনটি? সেলিম আল দীন রচিত নাটক হচ্ছে হাত হদাই। কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু কি ছিল? 42তম বিসিএসে আসছে। সো কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু ছিল লোকায়েত জীবন সংস্কৃতি।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।